শাহরুখ খান হয়ে লুকিয়ে লুকিয়ে মেয়েদের ছবি তুলছেন না? তাই তো মনে হচ্ছে। আপনাদের মতো ছেলেদেরকে না আমার খুব ভালো করে চেনা আছে। সব শালা একরকম।
শালা?
আপনারা খুব ভালো করে জানেন, প্রত্যেকে খুব ভালো করে জানেন মেয়েদেরকে কিভাবে প্রেমে ফেলতে হয়। আর মেয়েটা যখন প্রেমে পড়ে যায়, ব্যাস আর খুঁজে পাওয়া যায় না। ওই ছেলের মধ্যে থেকে না সব ভালোবাসা জাস্ট উধাও। আপনারা কি যেন বলেন,
আমরা কি বলি?
মেয়েরা ছেলেদের পকেট খালি করে। আরে বাবা, মেয়েরা কিভাবে ছেলেদের পকেট ফাঁকা করবে? যখনই প্রেমে পড়েন তখনই তো আপনাদের হৃদয়টাই ফাঁকা হয়ে যায়। তখন তো আপনাদের হৃদয়ের মধ্যে ভালোবাসা নামক কোনো বস্তুই খুঁজে পাওয়া যায় না।
সত্যি না, আপনি ঠিক বলেছেন, একদম সত্যি বলেছেন। কিন্তু সেগুলো আমাকে কেন বলছেন?
আপনাকেই তো বলবো, অবশ্যই আপনাকে বলবো। আপনিও তো ছেলে।
হুম?
আপনি আমার ছবি তুলছিলেন না? না, ওটা কি কি বলে জানেন?
কি?
Attempt to murder.
হ্যাঁ?
হ্যাঁ, এই যে আমার ছবিটা তুলে।